শীত তো পড়ে গেছে বন্ধুরা, আর সেই শীতের মধ্যে এই কম্বলগুলো ভাঁজ করার কিন্তু অনেকটা ঝামেলা, কারণ এই কম্বল ভাঁজ করে এর ওপরে দুটো তিনটে কম্বল বালিশ রাখলে পরে আর বাচ্চা কাচ্চা যদি যায় থাকে, সেই বাচ্চা কাচ্চা যদি এই বালিশের উপর একটু ঠেলা দেয় তাহলে সরসর করে সব পড়ে যায়। অনেকের বাড়িতেই দুটো তিনটে কম্বল ইউজ হয়, আর সেই কম্বলগুলো যদি সুন্দর করে গুছিয়ে রাখা না যায় তাহলে এইভাবে কিন্তু বিছানা এলোমেলো হয়ে যায়। চলো আজকে তোমাদের একটা নতুন টিপস দেখাবো। এর আগেও দেখিয়েছি এই যে কম্বল কিভাবে ভাঁজ করে রাখবে, বাচ্চারা যতই নাড়াচাড়া করুক না কেন সেই কম্বল কিছুতেই কিন্তু তারা এলোমেলো করতে পারবে না বা ঘেঁটে দেবে না। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো কম্বলের এই দুটো খুঁট মানে কোনা একসাথে নিয়ে নিয়েছি, আর কম্বল যখন তোমরা বিছানা তুলবে তখন এইভাবে যদি কম্বল একবার ভাঁজ করে নাও, কোনো ব্যাপার না, ভাঁজ করে নাও তাহলে কিন্তু কম্বলটা যেমন করে ভাঁজ করবে সেরকম করেই থাকবে। এর ওপরে যতই দুটো তিনটে চারটে বালিশ বা কম্বল রাখো তাতেও কিন্তু কম্বল কিচ্ছু হবে না, বা বাচ্চারা অনেক সময় বিছানায় খেলাধুলা করে বা বিছানায় হেলান দেয়, সেক্ষেত্রেও কিন্তু কম্বল এলোমেলো হবে না। তো দেখো কি করে কম্বলটা ভাঁজ করব এবং সুন্দর করে একদম আটকে দেবো। দেখো ডবল ভাঁজ করেছি, আর এটা আমি বিছানার উপর নিয়ে নিয়েছি, কারণ বিছানার উপর নিতেই সুবিধা, আর আমরা সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গুছাই বিছানার উপরেই। তো দেখো কম্বলটাকে প্রথমে দুভাঁজ করে নিলাম, এরকমভাবে দুভাঁজ করে নিও। তোমরা যদি চাও আর একটা ভাঁজও করে নিতে পারো, কিন্তু দেখো এরকমভাবে পেতে নিয়েছি আমরা বিছানার, আমি বিছানার উপরে। আর এইভাবেই তোমরা যখন কম্বল ভাঁজ করবে এইভাবে ভাঁজ করবে। তো দেখো এক পাশ থেকে এরকম একটা ভাঁজ করে নেবো। দেখো অলরেডি কিন্তু এখানে একটা পকেট তৈরি হয়ে গেল। তো এই কম্বলটাকে আমি উল্টে নেবো, কারণ উল্টে নিলে বেশি সুবিধা হবে। তো দেখো উল্টে নিয়েছি, তোমরা চাইলে আর একটু ছোট করে ভাঁজ করে নিতে পারো, কিন্তু আমার এই কম্বলটা ডবল কম্বল তো অনেকটা চওড়া। দেখো পকেট তৈরি হয়ে গেছে কিন্তু অলরেডি, এই দেখো এই পকেটটা। এইবার চলো এবার উল্টো দিক থেকে আমি এটাকে ভাঁজ করে ছোট ছোট ভাঁজ করে নিয়ে গুটিয়ে নিয়ে চলে আসবো। তো দেখো উল্টো দিক থেকে এরকম করে ভাঁজ করে নিয়ে এসে যে পকেটটা তোমরা দেখলে সেই পকেটের মধ্যে কম্বলটাকে ঢুকিয়ে দেবো। একদম ইজি একটা পদ্ধতি। প্রত্যেক দিন যখন তোমরা ঘুম থেকে উঠবে ওঠার পরে কম্বল এইভাবে ভাঁজ করে নেবে, কারণ আমরা তো ভাঁজ করি। এইভাবে যদি ভাঁজ করে নাও তাহলে তোমরা দেখবে কম্বলগুলো যেমন কার তেমনই থাকবে এবং সরি একটুও নড়াচড়া মানে একটুও হিলবে না, কিচ্ছু হবে না। তো দেখো এই পকেটের মধ্যে আমি কম্বলটাকে পুরোটাকে ঢুকিয়ে দিলাম, কত সুন্দর হলো দেখো, ব্যাগের মতো হয়ে গেল। এবার এমনভাবে আটকে দিলাম এটাকে, এটা যতই নাড়াচাড়া করো না কেন এটা কোনো মতেই কিন্তু খুলতে পারবে না। বাচ্চারা যতই এর ওপরে লাপাক ঝাপাক বা এর উপরে বালিশ টালিশ আরও যদি লেপ কম্বল আরও কম্বল রাখো তাহলে কিন্তু কিচ্ছু হবে না। এরকম যদি দুটো তিনটে কম্বলও এরকমভাবে একসঙ্গে ভাঁজ করে রেখে দাও, দেখো আমি এটাকে নাড়িয়ে দেখাবো তোমাদের, কিছুতেই কিন্তু এটা আর খুলবে না। দেখো গড়াচ্ছি এদিক ওদিক করছি, কোনো মতেই কিন্তু কম্বলটা আর কিছুতেই খুলতে পারবে না। খুলতে গেলে কিন্তু টেনে পকেট থেকে বার করে আবার খুলতে হবে। কেমন লাগলো টিপসটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের পছন্দ হলো কিনা, তোমাদের উপকারে আসলাম কিনা অবশ্যই কিন্তু জানিও। আর তোমরাও এইভাবে কম্বল ইউজ করো। আর দেখো আমি নেড়ে চেড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কম্বলটা কিন্তু আর খুলবে না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। চলে যাবো পরের টিপসে। দেখো ডেলি ইউজের যে শাখাগুলো এইভাবে কিন্তু অনেকটাই নোংরা। হ্যাঁ, আমার এটা সোনার শাখা, এটা আমার না, আমার মেয়ের শাখা, এইভাবেই কিন্তু নোংরা হয় যেহেতু প্রচণ্ড জলে আয়রন। সেই জন্য তোমরা এর আগেও প্রচুর বার দেখিয়েছি শাখা পরিষ্কার করা, তা আজকে একটা নতুন পদ্ধতিতে করব আর একদম তাড়াতাড়ি করব। তো দেখতে পাচ্ছ কতটা নোংরা দেখতে পেলে, কতটা নোংরা হয়েছে। এটা নোংরা না, এটা পুরো আয়রনের দাগ। দেখো একটু কলগেট দিয়ে দেবো, তোমরা জানোই কলগেটের ইউজ তোমাদের বারবার আমি দেখাই। কলগেট শুধু দাঁতই পরিষ্কার করে না, কলগেট আমাদের ক্লিনিংয়ের জন্য খুব ভালো একটা উপকরণ। তো দেখো এই কলগেটটা এরকম করে লাগিয়ে দেবো, তার সাথে একটা আর একটা জিনিস দেবো, তাতে তোমরা দেখবে শাখা কিন্তু ইনস্ট্যান্ট দু থেকে তিন মিনিট এভাবে রেখে দিলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর হাতের শাখা যদি নোংরা থাকে বন্ধুরা ভীষণ বাজে লাগে। আর এই শাখাগুলো যেহেতু খাঁজ কাটা, আর খাঁজ কাটা শাখা যারা মানে ব্যবহার করো তারা জানো যে খাঁজ কাটা শাখা কতটা নোংরা হয়। দেখো তেঁতুল নিয়ে নিয়েছি, এই তেঁতুল একটুখানি এখানটা মাখিয়ে রাখবো। তোমরা তেঁতুলের জলও করে নিতে পারো। তো আমি দেখো একটুখানি তেঁতুল এর মধ্যে দিয়ে নিলাম, আর একটুখানি জল নিয়ে নেবো, একটু তেঁতুলটা গুলিয়ে নেবো। তো নিয়ে দেখো এর মধ্যে সুন্দর করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পরেই তোমরা দেখতে পাবে যে কতটা কাজ দিয়েছে আর খুব তাড়াতাড়ি কাজ দিয়েছে। তো এই ধরনের যেটা বলছিলাম, এই ধরনের খাঁজকাটা শাখা কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয় খুব তাড়াতাড়ি। আর যারা যাদের কলে প্রচণ্ড আয়রন, আর মেয়ে মানুষরা তো কাজেরই হাত, রান্না বান্না বাসন টাসন ধোয়া টোয়ার কাজ থাকে, সেক্ষেত্রে আমাদের শাখা কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়। আর যদি এইভাবে যদি তোমরা পনেরো দিন বা এক মাসে একবার পরিষ্কার করে নিতে পারো তাহলে দেখো ইনস্ট্যান্ট উঠে যাবে। তো দেখো আমি মিনিট পাঁচেক ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার পরে আসলাম, আসার পরে তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে আর কত তাড়াতাড়ি পরিষ্কার হয়েছে তোমাদের দেখা দেখাবো। দেড় থেকে দু মিনিট এটাকে ব্রাশ দিয়ে জাস্ট একটুখানি ডলে নেবো। ডলে নেওয়াতেই কলগেট আর তেঁতুলের যে বিক্রিয়া হয়েছে তাতেই কিন্তু একদম শাখাটা একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। তো চলো একদম পরিষ্কার করে দেখো ধুয়ে তোমাদের সামনে আসবো, আনার পরে তোমাদের দেখবো। চলো ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। কেমন লাগলো আজকের আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আর দেখতে পাচ্ছ একদম ক্লোজ করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম শাখাটা কতটা পরিষ্কার হয়েছে। এইভাবে ছোট্ট ছোট্ট টিপসের দ্বারা আমরা কিন্তু আমাদের বাসনপত্র যেমন পরিষ্কার রাখতে পারি, সেরকম আমাদের যে দৈনন্দিনই যে শাখাপলা আমরা পরি বা এই শঙ্খের যে কোনো জিনিস কিন্তু এইভাবে পরিষ্কার করে রাখতেই পারি। তাতে আমাদের হাতগুলোও সুন্দর লাগে, আর এরকম ময়লা জিনিস কার ভালো লাগে বলো। এইবার ক্লোজ করে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। চলো আজকের মতো বিদায় নেবো, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কতটা পরিষ্কার হয়েছে ক্লোজ করে দেখে নাও।